আসসালামু আলাইকুম, জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
awamilegue আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সবকিছুই মনে রাখা হবে, সবকিছুর জবাব দেওয়া হবে।
প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আজকে জেলে থাকতেন।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো থাকবো, শান্তি থাকবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওরকম চালাক।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
awamilegue কিন্তু মরে যায়নি। awamilegue এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। বাংলাদেশ awamilegue ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
শেষে দেখবেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশে ফিরছে, তবে সেটি ভয়ঙ্কর রূপে।
সরকারি উপদেষ্টা কিংবা বিএনপির অনেক নেতাই শেখ হাসিনাকে দেশে এনে বিচারের কথা বলছেন। এর মধ্যে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি হয়েছে। কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে দেশে ফিরলে কিংবা তাকে ফেরানো হলে কতটা ভয়ঙ্কর হতে পারে awamilegue?
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনা ভারতে পলায়ন করে। পরে তার এবং তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনের ছাত্র জনতাকে হত্যা এবং বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি দেশের বিভিন্ন মহলেরও। এমতাবস্থায় ভারতের সংবাদ সংস্থা এনএনআইতে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি গোলাম তিনি দাবি করেছেন, প্রধানমন্ত্রী হিসেবে আবারও বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। এ সময় তিনি শেখ হাসিনাকে নিরাপদে ভারতে আশ্রয় দেওয়ার জন্য দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদও জানান। ডক্টর রাব্বির মতে, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির জন্য তরুণ প্রজন্মকে দোষ দেওয়া ঠিক হবে না। তিনি বলেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদের কারসাজি করা হয়েছে। বাংলাদেশ এখন আক্রমণের মধ্যে রয়েছে এবং এই সংকট আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে সমাধান হওয়া দরকার। একটি রাজনৈতিক অভ্যুত্থান গণতন্ত্রের অংশ হতে পারে, কিন্তু বাংলাদেশে যা ঘটছে তা নয়, একটি বিদ্রোহ। বাংলাদেশের রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে আওয়ামী লীগের বহু নেতা ভারতে আশ্রয় নিয়েছেন বলে তিনি জানিয়েছেন। ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। তিনি বাংলাদেশের বর্তমান উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়ে বলেন, তাদের ফিরে যেতে হবে যেখান থেকে তারা এসেছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছেন অতি শীঘ্রই, কিন্তু এই সংকট তরুণদের ভুল নয়, বরং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। এদিকে নির্বাচন ঘোষণা হলে অবশ্যই অবশ্যই দেশে ফিরবেন শেখ হাসিনা, পদত্যাগপত্রে স্বাক্ষর না করার দাবি জানিয়েছেন জয়।
awamilegue কিন্তু মরে যায়নি। awamilegue এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
নির্বাচন ঘোষণা হলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন, এমনটি বলে bbc কে জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়।
অতি দ্রুত তিনি নির্বাচন অনুষ্ঠানের দাবিও জানিয়েছেন। ইতিমধ্যেই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নিষিদ্ধ ঘোষণা করা নিয়ে বাংলাদেশের এক উপদেষ্টা তার মতামত জানিয়েছেন।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
অন্যদিকে রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় দাবি করেন, বাংলাদেশ ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। আমার মা আনুষ্ঠানিকভাবেই কখনোই পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি, তিনি সেই সময় পাননি। ওয়াশিংটন থেকে রয়টার্সকে বলেন সজীব ওয়াজেদ। যদিও পাঁচই আগস্ট একটি সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, একটি অন্তর্বর্তী সরকার আমরা গঠন করব। এদিকে জয় বলেন, শেখ হাসিনা একটি বিবৃতি দেওয়ার এবং পদত্যাগ করার পরিকল্পনা করছিলেন, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা তার বাসভবনের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসতে শুরু করে। তিনি দাবি করেন, সেনাপ্রধান এবং বিরোধী দলগুলোর সঙ্গে আলোচনা করে সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তী সরকার গঠন করাকে ভবিষ্যতে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
বাংলাদেশ আওয়ামী লীগ মরে যায়নি, বাংলাদেশ আওয়ামী লীগ টিকে থাকবে, এমনটি বলেছেন সজীব ওয়াজেদ জয়। মিস্টার জয় বলেন, শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন কিনা সেই সিদ্ধান্ত এখনো হয়নি। তার সঙ্গে যে আচরণ করা হয়েছে তাতে তিনি বেশ অসন্তুষ্ট। আমি নিশ্চিত যে বাংলাদেশে আজ যদি নির্বাচন হয় এবং এই নির্বাচন যদি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ হয়, যদি লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, তাহলে আওয়ামী লীগের জয় হবে। শেখ হাসিনার ছেলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অসাংবিধানিক আখ্যা দিয়ে বলেছেন, অতি দ্রুত নির্বাচন দিতে হবে। তিনি তার রাজনৈতিক ভবিষ্যতের বিষয়ে সতর্কতার সঙ্গে চিন্তা ভাবনা করছেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। ওই নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেন, আমি নিশ্চিত আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, সেটা না হলেও বিরোধী দল অবশ্যই হবে, যেটাই হোক ভালো। প্রতিশোধ বা প্রতিহিংসামূলক হামলা না চালাতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যে আহ্বান জানিয়েছেন তাকে সাধুবাদ জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। সজীব বলেছেন, যখন ঠিক মনে করবেন তখন তিনি বাংলাদেশে অবশ্যই ফিরবেন। আমি কখনো বেআইনি কিছু করিনি, তাহলে আমাকে কে আটকাবে, এমনটি তিনি বলেন। রাজনৈতিক দলগুলো তাদের জায়গাতেই থাকবে, আমাদের সাহায্য ছাড়া, আমাদের সমর্থন ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আনা যাবে না, বলেছেন সজীব ওয়াজেদ। রাজধানী ঢাকায় ফের মিছিল করছে বাংলাদেশ আওয়ামী লীগ। মিছিলে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিয়েছেন। রাজধানীর উত্তরায় ঢাকা সংসদীয় এলাকায় মিছিল করেন তারা। বিক্ষোভ মিছিল থেকে তারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করেন।
রাষ্ট্রীয় বড় দল এটা বাতিল হবে কেন? এটা রাজনৈতিক দল রাজনীতি করবো, সবাই তো মৌলিক অধিকার আছে। আসলে গণতন্ত্র রাষ্ট্র, সবাই রাজনীতি করার অধিকার আছে না? সবাই তো অধিকার আছে। আমি ব্যক্তি খারাপ, হয়তো আমার সামনে অপরাধী হইতে পারে। একটা দল বৃহৎ দলের আর কি আমরা বাদ দেওয়ার কোনো সুযোগ
কোনো প্রশ্নই আসে না। এই দেশে যে অন্যায় করবে অন্যায়ের বিচার, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামায়াত বুঝি না, যে অন্যায় করবে তার বিচার হবে।
বাংলাদেশে
আওয়ামী লীগ আছে বলে দেশটা স্বাধীন হয়েছে, আমরা ভাই এমপি হয়েছে, আমরা মন্ত্রী হয়েছে, আমরা যখন দেশে গোলাম ছিলাম, আমরা ভাই এটা চেয়ারম্যান হতে পারতো না, আমরা আমরা ভাই একটা কোনো ইয়া এমপি মন্ত্রী হতে পারতো না, আমরা একটা গোলাম হয়ে থাকতাম। আর এখন আমার ভাই মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট সব হচ্ছে, কার জন্য হচ্ছে? শেখ মুজিবুর রহমানের জন্য।
পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর থেকে বিভিন্ন সময় ঝটিকা মিছিল বের করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দু একদিনের আগে রামপুরা বাড্ডা এলাকায়ও মিছিল করেন দলটির নেতাকর্মীরা। এছাড়াও তারা বলে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকে। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না জানিয়েছে জাতিসংঘ। সম্প্রতি জাতিসংঘের একটি আলোচনায় বাংলাদেশকে নিয়ে উঠে আসা কিছু প্রভাব এবং পর্যবেক্ষণের প্রেক্ষাপটে দেশে একটি নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে জাতিসংঘ বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় কিনা, এই প্রশ্নটি সামাজিক মাধ্যমে এবং রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচিত হয়েছিল। তবে এসব উদ্বেগ কোনো দলকে নিষিদ্ধ করার আহ্বান নয়, বরং গণতান্ত্রিক কাঠামোর মধ্যে থেকে সংশোধন, জবাবদিহিতা এবং অংশগ্রহণ নিশ্চিত করার দাবি জানিয়েছে জাতিসংঘ।